ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শোভন আরেফ। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে অতিথি হিসেবে আমাদের সাথে অনলাইনের মাধ্যমে যুক্ত আছেন টিবিএন 24 এর প্রধান সম্পাদক জনাব নাজমুল আশরাফ এবং সিনিয়র সাংবাদিক জনাব গোলাম মোর্তজা। দুজনকে স্বাগত জানাচ্ছি, আপনাদের সাথে আলোচনা হবে। আমরা প্রথম যে সংবাদটি করলাম বিএনপির নেতৃবৃন্দের বিভিন্ন বক্তব্য নিয়ে, শিরোনামটি ছিল এরকম যে নতুন বয়ান চায় না মানুষ, নির্বাচিতরাই মূল সংস্কার করবে এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরিতে সরকারকে সময় দিতে চায় বিএনপি। আমি শুরুতে যদি গোলাম মোর্তজা আপনার কাছে আসি, যেটি আজকে বিএনপির মির্জা ফখরুল মানে সরাসরি বলেছেন যে সংস্কারের জন্য এবং লেভেল প্লেইং ফিল্ডের জন্য যাতে যৌক্তিক সময় সরকার পায়। সরকারের কাছে বিএনপির দাবি কিংবা এই যে সময় নিয়ে এর আগে একটি বিষয় ছিল সরকার কবে রোডম্যাপ দেবে কিংবা বিএনপি আসলে কবের মধ্যে নির্বাচন চায়, সেই দাবিটির কিংবা সেই বার্তাটি কি স্পষ্ট হলো কিনা?
ধন্যবাদ আপনাকে। আমি গত কিছুদিন ধরে বা গত কিছু সময় ধরে অথবা এই যে বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর থেকে বিএনপি নেতৃবৃন্দের যে বক্তব্য আমি দেখছি, বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এই দুইজনের বক্তব্য বাংলাদেশের রাজনীতিতে এক ধরনের আশাবাদ তৈরি করছে। আশাবাদটা এ কারণে যে তারা খুবই বিচক্ষণতার সাথে কথা বলছেন, প্রতিটি শব্দ তারা খুবই চিন্তা ভাবনা করে বলছেন যে যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অন্য কোনো তত্ত্বাবধায়ক সরকার বা অন্য কোনো ধরনের সরকারের মতো নয়, এটা যেহেতু একটি অভ্যুত্থান, রক্তাক্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারটি গঠিত হয়েছে, এই সরকারের প্রধান যেহেতু শুধু দেশ নয় আন্তর্জাতিকভাবে স্বীকৃত, গ্রহণযোগ্য, নন্দিত একজন মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই মানুষটি বাংলাদেশকে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেবেন। সেই নির্বাচন উপহার দেওয়ার আগে কিছু কাজ তিনি করতে চান। তার জনগণের যে দাবি আছে, অভ্যুত্থানের যে দাবি ছিল, সেই দাবির জায়গাতে কিছু সংস্কারমূলক কাজ তিনি করতে চান, তার সরকার করতে চায়। এবং অদ্ভুত ব্যাপার যে এই কাজটি অদ্ভুত নয়, মানে এটা আশাবাদের কথা যে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো, আমি ফ্যাসিস্ট আওয়ামী লীগের কথা এখানে ধরছি না, তারা তো গণহত্যা করে পালিয়েছে, সুতরাং তাদের কথা আপাতত আলোচনায় থাকবে না, তাদের বিচার হবে, দল হিসেবে বিচার হবে, নেতা হিসেবে বিচার হবে, তারপরে গিয়ে আওয়ামী লীগ নিয়ে কথা বলা যাবে। তো এখন অন্যান্য যে রাজনৈতিক দল আছে সব দলই একটা নির্বাচন চায়। বিএনপির কথা খেয়াল করে দেখবেন তারা একটা নির্বাচন চায়, তারা একটা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন চায়, এবং আবার একই সময়ে তারা কিছু সংস্কারও চায়, এই সরকার কিছু সংস্কার করবে। তারা বড় একটি সংস্কারের জায়গাতে সংবিধান সংস্কার বা সংবিধান পুনর্লিখনের জায়গাটাতে তাদের একটা রিজার্ভেশন আছে। এছাড়া লেভেল প্লেইং ফিল্ড, সুষ্ঠু গ্রহণযোগ্য একটা নির্বাচনের পরিবেশ তৈরি করা, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে ইন্টারিম সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিবে, যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে, নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করার কথা তারা বলে।
হুম
এই সব কয়টি বাংলাদেশের রাজনীতির জন্য, এই সময়ের রাজনীতির জন্য খুব ইতিবাচক দিক হিসেবে আমি দেখি। আর যে কথাটা বলে রাখা দরকার এখানে, যে বিএনপিতে তো স্বাভাবিকভাবেই একটা বড় পার্টি, সেই দলের বহু নেতা, সেই সমস্ত নেতাদের অনেকের কথা অনেক রকম হতে পারে। কেউ বলতে পারে জুন জুলাই নির্বাচন দিতে হবে, কেউ বলে মার্চ এপ্রিলে নির্বাচন দিতে হবে, কেউ বলে আর কোনো কিছু শুনতে চাই না, শুধু নির্বাচনের কথা শুনতে চাই, নির্বাচিত সরকার এসে সবকিছু সমস্যার সমাধান করবে, সংস্কার করবে, এরকম বহু কথা বিএনপির অনেক নেতা বলেন, আজকেও হয়তো কেউ কেউ বলেছেন। কিন্তু আমার কাছে বিবেচ্য বিষয় বিএনপির নেতাদের বক্তব্য, রাজনৈতিক বক্তব্য, সবার বক্তব্য আমি ধর্তব্যের মধ্যে নিতে চাই না, আলোচনার জন্য নিতে চাই না। আমার কাছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য, এই দুইজনের বক্তব্য ধরে আমি বর্তমান সরকারের সঙ্গে বিএনপির সম্পর্ক, বিএনপির দাবি, বিএনপির এই দাবি বিষয়ে সরকারের কি অবস্থান এবং সরকার কি বলে, এই পুরো বিষয়টি আমি দেখতে চাই। এবং যখন আমি এই পুরো বিষয়টি এইভাবে দেখি, তখন আমি বাংলাদেশের রাজনীতিতে স্থায়ী যদি নাও হয়, এটা যদি সাময়িক সময়ের জন্য হয়, আমি এখানে একটা ইতিবাচক চিত্র দেখি।
জি, অনেক ধন্যবাদ, একদম স্পষ্ট জনাব গোলাম মুর্তজা। জনাব নাজমুল আশরাফ, আপনার কাছেও আমার একই ধরনের প্রশ্ন। মহাসচিব কিংবা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বাইরেও আমরা অন্য দুজন সিনিয়র নেতার কথা শুনেছি। রুহুল কবির রিজভী একটা কথা বলেছিলেন, পরে সেটির তিনি আবার অন্য একটা ব্যাখ্যা দিয়েছেন। এর বাইরে আমরা আমির খসরু মাহমুদ চৌধুরী, তিনি আওয়ামী লীগকে পরাজিত করতে হবে ভোটের মাধ্যমে, অন্য কোনোভাবে করলে সুফল আসবে না। মানে কেন এই প্রসঙ্গ আনলাম, কারণ আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা, সেটি দল হিসেবে নিষিদ্ধ হবে কিনা, এরকম অনেক ধরনের আলোচনা আসছে। তার পরিপ্রেক্ষিতে বিএনপির এই যে বক্তব্য, ধরুন আমির খসরু মাহমুদ চৌধুরীর বক্তব্য, সেটা কি বিএনপির অবস্থান স্পষ্ট করে কিনা অন্তত এই ইস্যুতে?
ধন্যবাদ শোভন আরেফ। মুর্তজা ভাই যে কথাগুলো বলেছেন মোটা দাগে আমি তার সাথে পুরোপুরি একমত। পরিবেশ, পরিস্থিতি, সময়, মানুষের চাহিদা, বাস্তবতা, এগুলোর প্রেক্ষিতে মানুষের কথা, কাজের পরিবর্তন হয়। বিএনপি এই গত 3 মাসে এই অভ্যুত্থানের পর থেকে এখন পর্যন্ত যেসব কথা বলছে, যেসব সিদ্ধান্ত নিচ্ছে, ব্যক্তির সিদ্ধান্ত দলের সিদ্ধান্তের মধ্যে পার্থক্য আমরা বুঝি, কিন্তু বিএনপির গুরুত্বপূর্ণ পর্যায়ের কোন নেতা, ধরেন স্থায়ী কমিটির সদস্য বা ভাইস চেয়ারম্যান পদের, যখন তারা কিছু বলেন সেটা বিএনপির অবস্থান বা বিএনপির বক্তব্য হিসেবে মানুষ দেখে। যদিও দল হিসাবে বিএনপির অবস্থান যদি আমরা ভাবি তাহলে স্থায়ী কমিটিতে সিদ্ধান্ত হতে পারে, বা আপনার শীর্ষ দুজন ভারপ্রাপ্ত চেয়ারপারসন এবং মহাসচিব, ওনারা বললে আমরা ধরে নিতে পারি যে এটা মানে বিএনপিরই বক্তব্য।
বিএনপি বৈঠক করে আনুষ্ঠানিকভাবে বক্তব্য দিলেই সেটা বিএনপি বক্তব্য হবে তা না। আবার স্থায়ী কমিটি সহ কেন্দ্রীয় কমিটির যারা বক্তব্য দেন তাদের বক্তব্যের সাথে খুব বেশি পার্থক্য না। কিন্তু আমরা গতানুগতিক যেসব রাজনৈতিক বক্তব্য শুনে অভ্যস্ত বহু বছর ধরে সব দলেরই, সেই জায়গাতে একটা পরিবর্তন আসছে, গুণগত পরিবর্তন।
জি
আমি বলবো যে আপনার এই যে মেঠো বক্তৃতা, আপনার সারাক্ষণই আক্রমণ করা, অভিযোগ করা এবং কথার মারপ্যাচ দিয়ে নিজেদেরকে বড় করার যে চেষ্টা, সেই রাজনীতি থেকেও আমরা বেরিয়ে আসতে চাই। আমরা যে পরিবর্তন, সংস্কার, নতুন রাজনীতি, নতুন বাংলাদেশ, সবকিছু নতুন করে চাই, সেই জায়গায় রাজনৈতিক বক্তব্য বা বয়ানও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেদিক থেকে আমি বিএনপির অনেক ইতিবাচক দিক দেখছি। আবার সরকারের সাথে বিএনপির রাজনীতি, আপনার নির্বাচন এবং সংস্কার নিয়ে যেই পার্থক্য বা মাঝে মধ্যে একটু টানাপোড়েন আমরা দেখি, সেই জায়গায় আমরা দেখি বিএনপি যথেষ্ট আপনার রাজনৈতিক ম্যাচুরিটির পরিচয় দেয়। সেটি আপনি নির্বাচনের সময় সংস্কার বা উপদেষ্টা পরিষদ, এই আপনার রাষ্ট্রপতি কেন্দ্রিক
জি, মানে সেই ইস্যুতে তাদের যে অবস্থান।
বিষয়ে যে অবস্থানগুলো আমরা দেখেছি, সেই জায়গাগুলো বিএনপির অবস্থান অনেক বেশি রাজনৈতিক পরিপক্কতার উদাহরণ পাওয়া যায়, লক্ষণ পাওয়া যায়, সেটা খুবই আশাবাদী। কিন্তু একটা জায়গায় এখনো স্পষ্ট হয় নাই, সেটা সকল বক্তব্য সরকারের পক্ষ থেকে, সরকারের অবস্থান, সিদ্ধান্ত, বিএনপি বক্তব্য, সিদ্ধান্ত সবকিছু মিলিয়ে যে কতখানি সংস্কার করার পরে নির্বাচন এবং সেই সময়টা কতখানি, যেটা তারা প্রতিনিয়ত বলছে দলীয়ভাবে একটা রোডম্যাপ দেওয়ার কথা। আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বলেছেন, একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে, নিশ্চয়ই সেটা দরকার। এখন তো ধরেন কোনো দলের প্রভাব নাই, রাষ্ট্র, সরকার, নির্বাচন কমিশন, বিভিন্ন সংস্থা, পুলিশ সহ তাদের উপরে দলীয় প্রভাব নাই। কিন্তু এই নির্দলীয় সরকারের অধীনেও কোন দলের যাতে বাড়তি প্রভাব না থাকে, আওয়ামী লীগের যে একচ্ছত্র প্রভাব আধিপত্য ছিল গোটা প্রশাসনে, নির্বাচন কমিশন তো বটেই, সেই জায়গাগুলোকে আমরা নিউট্রালাইজ করার চেষ্টা করছি, নিরপেক্ষ অবস্থান করার চেষ্টা করছি। কোন কোন ক্ষেত্রে আবার নিরপেক্ষ করতে গিয়ে হয়তো আরেক দলের প্রভাব দেখা যাচ্ছে, এরকম অভিযোগও মাঝে মধ্যে আসে, বা কোনো কোনো নিয়োগ বা অবস্থান বা ব্যক্তির ক্ষেত্রে এটা এরকম মনে হয়। সেই জায়গাটা একটা দলনিরপেক্ষ অবস্থান তৈরি করে সবার জন্য সমান সুযোগ তৈরি করার পরে নির্বাচন দেবে, খুবই ভালো কথা, এটা করার জন্য বেশি সময় লাগে না। কিন্তু সংস্কারের লক্ষ্য এবং সেটা কতদিনে করবেন, এই জায়গাটা এখনো মানুষ পরিষ্কার না। সেই জন্য মাঝে মধ্যে আমরা একটু টানে পড়েন দেখি, শুধু বিএনপি না, আরো কিছু রাজনৈতিক দলের সাথে, মানে তাদের বক্তব্যে অন্তত, যে তারা কি বহুদিন মানে অনির্দিষ্টকাল ক্ষমতা থাকতে চায়।
জি
এই যে একটি অধ্যাদেশ নিয়ে আলোচনা হচ্ছে, সেই অধ্যাদেশটি আসলে জারি হইলে হয়তো তার আলোচনা করা যাবে, তাতে তো মনে হয় যে লক্ষ্যটা বুঝি আরেকটু বেশি, যেমনটা মানুষ ভাবে। শেষ করি একটা কথায়, এই যে সংস্কার, কোন একজন উপদেষ্টা বোধহয় আজকে বলেছেন যে স্বল্প মেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী, ওনারা মধ্যমেয়াদী পর্যন্ত চান। তো সেই মধ্যমেয়াদটা কতদিন হবে এটা স্পষ্ট করলে মানুষ আশাবাদী হবে, হ্যাঁ আমরা একটা নির্বাচনের মাধ্যমে আবার গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাব।
একদম স্পষ্ট আপনার বক্তব্য। ধন্যবাদ নাজমুল আশরাফ, গোলাম মোর্তজা। আমরা ফিরবো একটি বিরতির পর। RRM still নিবেদিত সংবাদ সম্প্রসারণে নিচ্ছে একটি বিরতি। RRM still নিবেদিত সংবাদ সম্প্রসারণে আমরা ফিরে এলাম বিরতির পরে। আমাদের সাথে আছেন দুজন সিনিয়র সাংবাদিক, আছেন TBN 24-এর প্রধান সম্পাদক জনাব নাজমুল আশরাফ এবং সিনিয়র সাংবাদিক জনাব গোলাম মোর্তজা। আবারও স্বাগত জানাচ্ছি। তিনজন এই সরকারের অন্তর্বর্তী সরকার তিনজন উপদেষ্টা দুটি আলাদা আলাদা প্রসঙ্গে আলাদা আলাদা স্থানে কিছু কথা বলেছেন, সেগুলো একটু উল্লেখ করি, তারপর আপনাদের মতামত শুনবো। যেমন অর্থনৈতিকভাবে কঠিন সময় পার করছে দেশ, অর্থ উপদেষ্টা একরকম সরল স্বীকারোক্তির সাথে সাথে তিনি এটাও বলেছেন যে বিশ্ব ব্যাংকের টাকার সঠিক ব্যবহার করতে হবে, এরকম একটা তাগিদ দিয়েছেন। এদিকে সব প্রকল্প রাজনৈতিক এবং সিন্ডিকেট মুক্ত করার সিদ্ধান্ত সরকারের, এটি বলেছেন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। এবং এই সকল প্রকল্পের স্বচ্ছতার জন্য স্থানীয় প্রশাসন এবং জনগণকে যুক্ত করা হবে বলেছেন সৈয়দা রিজওয়ানা হাসান। আমি শুরুতে জনাব নাজমুল আশরাফ আপনার কাছে যদি আসি, মানে প্রশ্ন দুজনের কাছে একই, যে এই যে অর্থনৈতিক সংস্কার কিংবা আর্থিক খাতে দুর্নীতি মুক্ত করার জন্য সরকারের অনেকগুলো পদক্ষেপ আমরা দেখছি, এই পদক্ষেপগুলোকে আপনি কিভাবে দেখবেন কিংবা আজকে যে বক্তব্যগুলো তারা দিয়েছেন সবগুলো মিলে আপনার মতামত?
ধন্যবাদ আপনাকে। দেখেন, বিগত সরকারের যে দুর্নীতি, দুঃশাসন, স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী শাসন, সেগুলোর মূলে কি? মূলে হচ্ছে অর্থ, মানে অর্থনৈতিক সুবিধা, আর্থিক সুবিধা, চুরি, ডাকাতি, দুর্নীতি, লুটপাট, যা কিছু আমরা বলি, সেটা ছিল তাদের এই শাসনের কেন্দ্রে। যার কারণে নিজেরা দুর্নীতি করেছে, অন্যদেরকে দুর্নীতি করতে দিয়েছে। সেটি অন্যদের মধ্যে প্রশাসন একটা পক্ষ, ব্যবসায়ীরা একটা পক্ষ, আরো বহু পক্ষ আছে। ফলে এই দুর্নীতি যদি আপনি ঠেকাতে চান, সেক্ষেত্রে আমরা যেই সংস্কৃতিটি দেখেছি বিগত সরকারের সময়, আগেও ছিল কিন্তু মাত্রাটা বেড়েছে, সেটা হচ্ছে প্রকল্প কেন্দ্রিক দুর্নীতি। মানে কোনো একটি প্রকল্প হাতে নেয়া, সেটার প্রয়োজনীয়তা কতখানি, অগ্রাধিকারের ভিত্তিতে সেটা আসে কিনা, এবং সেই প্রকল্পে যেই খরচ ধরা হয় সেটি কম না বেশি, এবং যা খরচ ধরা হয় তার চেয়ে অনেক গুণ বেশি খরচ হয়ে যায়। কারা সেই প্রকল্প বাস্তবায়ন করেন, কাদেরকে এই প্রকল্প বাস্তবায়ন করতে দেওয়া হয়, প্রকল্পের সিদ্ধান্ত থেকে শুরু করে বাস্তবায়ন পর্যন্ত এই পুরো প্রক্রিয়া একেবারে পরিপূর্ণভাবে দুর্নীতিতে ভরা ছিল। সেই কারণেই আপনার দুঃশাসনটা আরো ঘনীভূত হয়েছে এই ধরনের প্রকল্প কেন্দ্রিক। এবং আমরা প্রকল্প, মহাপ্রকল্প, উন্নয়নের অনেক বয়ান, অনেক ভাষণ আমরা শুনেছি, কোনো কিছুর বালাই নাই। দেশে সুশাসন নাই, ন্যায় বিচার নাই, গণতন্ত্র নাই, মানুষের অধিকার নাই, নির্যাতন, দুঃশাসন, বহু কিছু ছিল। শুধুমাত্র উন্নয়নের কথা বলে বলে তারা নিজেদের কৃতিত্ব নেওয়ার চেষ্টা করতো, তারা দেশে উন্নয়ন করছে, দেশকে একেবারে মানে আসমানে নিয়ে গেছে। এবং সেই উন্নয়নের জন্য এই প্রকল্পগুলো নেওয়া এবং সেই প্রকল্প কতটা দুর্নীতি হয়েছে তার ছিটেফাটা আমরা এখন জানতে পারছি, হয়তো ভবিষ্যতে আরো জানা যাবে। সেই প্রকল্প কোনটা দেশীয় অর্থে বাস্তবায়ন হয়, কোনটা বিদেশি অর্থে বা ঋণের অর্থে বাস্তবায়ন করা হয়। শুধু বিশ্ব ব্যাংকের অর্থের সদ্ব্যবহার কেন, আমাদের দেশীয় অর্থে যে প্রকল্প বাস্তবায়ন করা হয় বা বিদেশি অর্থায়নের সাথে দেশীয় অর্থায়ন যেগুলো যুক্ত হয়, প্রত্যেকটার ক্ষেত্রে এই বিষয়গুলো দেখার কথা, যে কথাগুলো উপদেষ্টারা বলেছেন। আর অর্থনৈতিকভাবে যে খারাপ সময় যাচ্ছে, এটা জাতীয় এবং আন্তর্জাতিক দুই বাস্তবতায় এটা সত্য, যেটা রাজনৈতিক দলগুলো বা কখনো স্বীকার করে না। ওনারা যেহেতু অরাজনৈতিক দল, সেই কারণে স্বীকার করেছেন, সত্যটা বলেছেন, মানুষকে বুঝতে দিয়েছেন। সেই জায়গায় ওনারা কতটা পরিবর্তন ঘটাতে পারবেন, ওনারা যতদিনই থাকুক একটা পরিবর্তন ঘটিয়ে গেলেন, সেই প্রকল্প বাস্তবায়ন থেকে শুরু করে আর্থিক দুর্নীতি থেকে শুরু করে এই সিদ্ধান্ত গ্রহণ, সবকিছুর ক্ষেত্রে ওনারা যদি একটা স্ট্যান্ডার্ড মান নির্ধারণ করে যান, তাহলে হয়তো আমরা পরবর্তী নির্বাচিত সরকার বা রাজনৈতিক সরকারের কাছ থেকে সেই মানটা ধরে রাখার বা সেই পথে যাওয়ার চেষ্টা করতে পারি। ওনারা সেই মানটা যদি নিশ্চিত করে সুফলটা দেখিয়ে যেতে পারেন, তখন এর ব্যত্যয় ঘটালে অন্য কোনো সরকার এসে তখন বুঝতে পারবে, এক ধরনের চাপে রাখতে পারবে সরকারকে। শুধু সাধারণ মানুষ না, নাগরিক সমাজ থেকে শুরু করে সকল পক্ষ যারা চান যে সবকিছু ঠিক মতো হোক, জনগণের অর্থের সদ্ব্যবহার হোক, সেই জায়গাটিতে তারা সচেতন হয়ে চাপটা তৈরি করতে পারবে।
জি,
এবং সেটা যদি তৈরি করতে পারে এবং বহাল রাখতে পারে, তাহলে অন্য কোনো সরকার এসে এরকম লুটপাটের অর্থনীতি হয়তো কায়েম করতে পারবে না।
একদম স্পষ্ট। অনেক ধন্যবাদ। আপনি সবশেষ যেটি বলেন নাজমুল ইসলাম, তৈরি করতে পারে এবং বহাল রাখতে পারে, এই বহাল রাখার চ্যালেঞ্জটি আসলে কতখানি কঠিন গোলাম মুর্তজা, আপনার কি মনে হয়? যে যেমন বলা হচ্ছে যে সব প্রকল্পকে রাজনৈতিক এবং সিন্ডিকেট মুক্ত করা, কিংবা ঠিকাদার নিয়োগে দুর্নীতি বরদাস্ত করা হবে না, কিংবা স্থানীয় জনগণকে এই ধরনের প্রকল্পের সাথে সম্পৃক্ত করা, এটি হয়তো এই সরকার যদি করেও যায় সেটিকে আসলে টেকসই করাটা কতখানি চ্যালেঞ্জ হবে?
টেকসই হবে কি হবে না সেটা আরেকটি আলোচনা। আর প্রধানতম আলোচনার বিষয় যে এই সরকার কতটা করে গেল, কতটা করে যেতে পারলো না বা কতটা করে যেতে পারলো সেটা বিষয়। টেকসই নাও হতে পারে, সেটা যেটা ভবিষ্যতের সেটা নিয়ে আলোচনা না করে বর্তমানটা নিয়ে আলোচনা করা উচিত আমাদের। তারা যেটা বলছেন আমরা সেই প্রত্যাশার জায়গাটা রাখি যে তারা একটা অবস্থা তৈরি করে দিয়ে যাবেন। আর নাজমুল ভাই যে কথাগুলো বললেন সেই কথাটা বলার জন্য আমি আপনাকে দুটি উদাহরণ দেই যে জালিয়াতিটা শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার যে ফ্যাসিজম কায়েম করেছিল দেশে, সেই জায়গাটিতে জালিয়াতিটা তারা কোন পর্যায়ে নিয়ে গিয়েছিল। দুটি উদাহরণ, পদ্মা সেতুর প্রকল্পের শেষ করার জন্য আরো 2000 কোটি টাকা বরাদ্দ দিল, কিন্তু এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে 200 বা 250 কোটি টাকায় সেই কাজটা শেষ করলো, 1800 কোটি টাকা ফেরত দিল। আর এই কাজটি যদি শেখ হাসিনা সরকারের সময় হতো, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সময় যদি হতো, তাহলে ওই 2000 কোটি টাকার সঙ্গে কমপক্ষে আরো দুইবার বাজেট বাড়তো। একবার 1500 কোটি টাকা বাড়তো, আর একবার 1000 বা 2000 কোটি টাকা বাড়তো। এইটা কেন বাড়তো বলছি, এটা হচ্ছে আমরা এই অভিজ্ঞতা থেকে দেখেছি। শেষে গিয়ে এই 2000 কোটি টাকার প্রকল্প 4000 বা 5000 কোটি টাকায় গিয়ে ঠেকতো, যে কাজটা এই সরকার করেছে 200 বা 250 কোটি টাকায়। তার মানে চুরি কোন পর্যায়ে তারা নিয়ে গিয়েছিল। এক নম্বর, মেট্রো রেলের স্টেশন, কত কোটি টাকার কথা বলেছিল, সেইটা যে টাকার কথা বলেছিল তার সামান্য টাকা দিয়ে তারা বর্তমান সরকার সেই কাজটি সম্পন্ন করলো।
জি
সময় বলেছিল এক বছরের কথা, সময় লেগেছে অল্প, আরো কিছু বেশি সময় হয়তো লাগবে। মানে এই যে দুটি কাজ করে বর্তমান সরকার প্রমাণ করলো, দেখালো যে ওই রাজনৈতিক বিবেচনায় বললে আসলে এটা ভদ্রভাবে বলা হয়, আওয়ামী লীগের সংবিধানে শেখ হাসিনার ফ্যাসিজম শাসনে কোনো ভদ্র শব্দ ছিল না। তারা হচ্ছে চুরি এবং জালিয়াতি করে চুরি করার জন্যই টাকা পয়সার বাজেটটা এরকম করত। তো সেই জায়গাটাতে সরকার যদি কিছুটাও কাজ করে যেতে পারে এই সরকার, সেটা একটা বড় সাফল্য হিসেবে দেখা হবে। আর অর্থ উপদেষ্টার কথা নিয়ে তো আপনি যেটা বলছেন যে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, তিনি একজন ভদ্র, মার্জিত, বিনয়ী, রুচিশীল এবং দক্ষ ব্যাংকার এবং অর্থনীতিবিদ। তো সেই রকম একজন মানুষ যখন বলছেন যে অর্থনীতিতে আমরা কঠিন সময় অতিক্রম করছি, এরকম কঠিন সময় আমরা বহু বছর ধরে বহুবার অতিক্রম করেছি। কিন্তু ওই ফ্যাসিজম শাসনে যেটা থাকে যে সবসময় তারা মানুষকে এমন একটা চিত্র দেখায় যে আমরা উন্নয়নের মহাসাগরে ভাসছি, আমরা সবাই খুব ভালো আছি, আপনার পকেটে টাকা নাই, কিন্তু সরকার এমন ভাবে কথা বলবে মনে হবে যে আপনার পকেটে ডলার দিয়ে ভর্তি। তো সকল রকমের ডেটা তারা ম্যানিপুলেট করে এবং সেটা তো আমরা ইতিপূর্বে দেখেছি। তো এই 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 সত্য বাস্তবতা স্বীকার করার মতো সাহস শুধুমাত্র চোর না, ডাকাত না, জালিয়াত না, একটা দেশের মঙ্গলের জন্য কাজ করা মানুষের মধ্যে থাকতে পারে। সেটারই প্রকাশ আমরা ডক্টর সালেহউদ্দিনের মুখ থেকে দেখলাম এবং বর্তমান সরকারের একজন উপদেষ্টার মুখ থেকে শুনলাম। প্রথমত তারা স্বীকার করলেন যে আমরা কঠিন অবস্থার মধ্যে আছি, কারণ এটাই সবচেয়ে বড় সত্য। দ্বিতীয়ত কথা, বিশ্ব ব্যাংকের টাকার প্রপার ব্যবহার করতে হবে, একটা সতর্কতা আছে তার মধ্যে, ইতিপূর্বে কিভাবে ব্যবহার করা হয়েছে সেটা আমরা দেখেছি, আমি দুটি উদাহরণ দিলাম। আরেকটা হচ্ছে স্বীকার করে নি, আপনি যদি সমস্যা স্বীকার না করেন, সমস্যাটা কি সেটা যদি আপনি স্বীকার না করেন, সেটা যদি আপনি না বুঝতে পারেন, তাহলে আপনার জন্য সমস্যার সমাধান করা কঠিন। তো যেহেতু অর্থ উপদেষ্টা সমস্যাটা বুঝেছেন, সমস্যাটা জেনেছেন, সমস্যাটা স্বীকার করেছেন, এখন তিনি সেই সমস্যাটা সমাধানের একটা উদ্যোগ নিতে পারবেন।
জি,
শতভাগ পারবেন আমি সেই আশা রাখছি না, যতটা পারেন সেটাও আমাদের জন্য মঙ্গলজনক হবে।
একদম স্পষ্ট। অনেক ধন্যবাদ গোলাম মুর্তজা, নাজমুল আশরাফ, আপনাদের দুজনকে। আমরা আরও একটি বিরতি নিতে চাই, বিরতির পরে ফিরবো RRM still নিবেদিত সংবাদ সম্প্রসারণে। থাকুন ডিবিসির সাথে। বিরতির পরে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন RRM নিবেদিত সংবাদ সম্প্রসারণে আবারও ফিরে এলাম। আগে জানিয়েছি TBN 24-এর প্রধান সম্পাদক নাজমুল আশরাফ এবং সিনিয়র সাংবাদিক গোলাম মুর্তজা আছেন আমাদের সাথে। আলোচনায় প্রায় শেষ দিকে যে বিষয়টি, যে জলবায়ু সম্মেলনের চূড়ান্ত ঘোষণায় বাংলাদেশের ক্ষতিপূরণের যে দিক, সেই বিষয়টি ডাক্তার ডক্টর ইউনূস কালকে ভাষণ দেবেন এবং তিনি বাকুতে খুবই ব্যস্ত সময় পার করছেন।
গোলাম মুর্তজা, আপনার কাছে আসি। আপনি শুরুতেই বলেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস সারা পৃথিবীর কাছে সর্বজন গৃহীত, সর্বজন বিদিত একজন খুবই পপুলার একজন মানুষ। সুতরাং এইবার কি আমাদের একটা সুযোগ আছে আমাদের যে ক্ষতিপূরণ কিংবা জলবায়ুজনিত ঝুঁকিতে আমরা রয়েছি সেই জায়গাটি তুলে ধরার, শক্তভাবে তুলে ধরার সারা বিশ্বের কাছে, সেই সুযোগটিকে এবার আমরা পাচ্ছি কিনা, নিতে পারবো কিনা?
অন্যান্য বারের কথাও যদি বলি, শুধু এবারই নয়, শক্তভাবে তুলে ধরা কোনো কোনো সময় হয়, একটা দুর্বলভাবে হয়তো কোনো কোনো ক্ষেত্রে হয়, একেবারে তুলে ধরা হয় না তা না। তবে অন্য যে কোনো সময়ের চেয়ে এবারের জলবায়ু সম্মেলনে যেহেতু ডক্টর ইউনূস গেছেন বাংলাদেশ থেকে, আপনি ইতিমধ্যেই দেখেছেন যে, বা আপনাদের নিউজেও তার কিছু কিছু প্রতিফলন আছে যে ডক্টর ইউনূসকে কেন্দ্র করে সেখানে অন্যান্য যে জাতিসংঘ বা পৃথিবীর অন্যান্য দেশের যে নেতৃবৃন্দ থাকেন তাদের মধ্যে একটা উৎসাহ তৈরি হয়। ডক্টর ইউনূস তিনি নিজেও মিটিং করতে চান সাইড লাইনে, তার অন্যরাও আগ্রহী হয়ে তার সঙ্গে মিটিং এর জায়গাতে আসেন এবং নীতি নির্ধারক পর্যায়ে, এই সমস্ত জায়গায় নীতি নির্ধারক পর্যায়ে যারা থাকেন তাদের সবার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের অত্যন্ত হৃদ্যতাপূর্ণ সম্পর্ক। এখন প্রশ্নটা হচ্ছে যে সেই হৃদ্যতাপূর্ণ সম্পর্ক কাজে লাগিয়ে বাংলাদেশ যে একটা ভালনারেবল কান্ট্রি জলবায়ু পরিবর্তনের, সেটা তুলে ধরার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। প্রশ্নটা হচ্ছে ক্ষতিপূরণের জায়গাটা শেষ পর্যন্ত গিয়ে কতটা বাংলাদেশ আদায় করতে পারবে। এখানে একটা বড় দুর্বলতা তৈরি হয়েছে বিগত কপগুলোতে, বিগত সম্মেলনগুলোতে প্রতিশ্রুতি হয়েছে, কিন্তু প্রতিশ্রুতির পরবর্তী অর্থ পাওয়ার প্রতিশ্রুতি পরবর্তীতে যেটা হয়েছে আমাদের দুর্বল নেতৃত্বের কারণে, রাজনৈতিক দুর্বল নেতৃত্বের কারণে যেটা পাওয়ার কথা ছিল আমাদের অনুদান, এরকম বিশ্বব্যাংক সহ অনেকগুলো জায়গাতে আমাদেরকে ঋণ হিসাবে অনেক টাকা দেয়া হয়েছে। ওই যে ইতিপূর্বের আলোচনায় আমি যেটা বললাম যে সেই টাকা আমরা জালিয়াতি করেছি, জালিয়াতি করে বানিয়েছি, শেখ হাসিনা সরকার জালিয়াতি করেছে, ভাই বোন আত্মীয় স্বজন দলীয় নেতাকর্মীদেরকে নিয়ে জালিয়াতি করেছে, এই জলবায়ু তহবিলের টাকাও জালিয়াতি হয়েছে এবং যে টাকাটা অনুদান পাওয়ার কথা ছিল সেই টাকাটা আমরা ঋণ হিসেবে এনেছি, অনেক টাকা। আমার সাথে এই মুহূর্তে সঠিক পরিসংখ্যান নাই, যারা এটা নিয়ে কাজ করেন তারা বলতে পারবেন। ঋণ নেয়ার কথা ছিল না, কিন্তু আমরা ঋণ নিয়েছি। ওই যে একটা ঋণের ফাঁদে পড়ে গিয়েছি। একবার যখন ঋণ নেওয়া হয় যেটা অনুদান পাওয়ার কথা, সেইটা ঋণ নেওয়া হলে সেই ঋণের ধারা থেকে সিস্টেমের কারণে সেখান থেকে বের হয়ে আসা কঠিন। এখন এই জায়গাটিতে ডক্টর ইউনূসের নেতৃত্ব দেখার ব্যাপার যে আমাদেরকে তিনি সেই ঋণের জায়গা থেকে বের করে, মানে ক্ষতিপূরণ মানে অনুদান বা ক্ষতিপূরণ মানে ক্ষতি করেছে সেই ক্ষতিটা তারা পুষিয়ে দিবে, সেই জায়গা থেকে টাকা কতটা আনতে পারেন, ডলার কতটা আনতে পারেন এবং ঋণ কতটা কমাতে পারেন, নাকি আমরা ওই ঋণের চক্রের মধ্যে থেকে যাই।
জি,
আমি ঠিক নিশ্চিত নই যে ঋণের চক্রের মধ্যে থেকে যাব কিনা, তবে আমার ধারণা অন্য যে কোনো বারের চেয়ে এবারের বাংলাদেশের জলবায়ু সম্মেলনে বাংলাদেশের প্রাপ্তিটা আমার ধারণা যে কিছুটা হলেও বেশি হবে, এক ইতিবাচক জায়গাতে থাকবো বলে আমার ধারণা।
ধন্যবাদ। জনাব নাজমুল আশরাফ, আপনিও সেই আশাবাদ ব্যক্ত করেন কিনা, কিংবা যে ভাবমূর্তির এক ধরনের উন্নয়ন হবে, ন্যায্য ক্ষতিপূরণ, সেই আদায়টা কতখানি সম্ভব হবে?
না, যেহেতু সরকার প্রধান ডক্টর ইউনূস, যার সাথে আন্তর্জাতিক সম্পর্ক অনেক ভালো, আমাদের বিগত প্রধানমন্ত্রী বা পতিত সরকারের যিনি প্রধান ছিলেন, ওনারা বিশ্ব সভায় যখন যেতেন, জাতিসংঘ এবং জাতিসংঘের বিভিন্ন সংস্থার বিভিন্ন অনুষ্ঠানে আমাদের অবস্থান তুলে ধরেছেন খুব শক্তিশালী ভাবে, ফিরে এসে খুব বাহাদুরি করতেন, প্রশংসা নিতেন, সংবাদ সম্মেলন করে তেলে ভাসতেন। কিন্তু প্রাপ্তি কি ছিল? আমরা প্রাপ্তি দেখতাম না, শুধু কথার কথা। হ্যাঁ, অনেক শক্তভাবে অনেক কথাই বাংলাদেশের পক্ষে তুলে ধরা হয়েছে। তুলে ধরা, কথা বলা, 10 জন 20 জনের সাথে বৈঠক করা, এগুলোকে অর্জন হিসেবে দেখানো, কিন্তু দেশের স্বার্থে আমি আমার অধিকারটা কতখানি পেলাম। এখন জলবায়ু পরিবর্তনের কারণে বেশি ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশ একটি, ফলে বাংলাদেশ তার অধিকার চাইবে এবং আদায় করবে, এটি স্বাভাবিক। এখন যারা আদায় করতে পারে না, এটা তাদের ব্যর্থতা, তারা অন্যভাবে সাফল্য দেখানোর চেষ্টা করেছে। ডক্টর ইউনূসের আন্তর্জাতিক অবস্থানের কারণে আমরা সেই প্রাপ্যটা পাবো বলে আমরা আশা করি। কিন্তু এবারে জলবায়ু সম্মেলনটা কিন্তু অনেকটাই ম্লান, গত বছর বা তার আগের বছর বা এর আগে যত জলবায়ু সম্মেলন হয়েছে, এই COP29 এর শুরুটা আমরা দেখলাম যে আমেরিকা সহ বহু দেশের অংশগ্রহণ নাই, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, তিনি জলবায়ুতে বিশ্বাস করেন না, ভুয়া। এর আগে তিনি প্যারিস চুক্তি থেকে সরে এসেছিলেন, আরো আন্তর্জাতিকভাবে আমেরিকার যে অবস্থান ভূমিকা সেখান থেকে তিনি গুটিয়ে নিয়ে এসেছিলেন।
জি,
আবারও আমেরিকা সেই জায়গায় চলে যাবে, আমেরিকা চলে গেলে আরো ইউরোপের উপরে তার প্রভাব পড়বে। ফলে প্রথম দিনের সম্মেলনে কিন্তু ইউরোপের বিভিন্ন দেশের নেতারা এই আশঙ্কার কথাই বলছিলেন, দুশ্চিন্তার কথাই বলছিলেন যে ডোনাল্ড ট্রাম্প আবার প্রেসিডেন্ট হলে পরে এই জলবায়ু সম্মেলন বা এই বৈশ্বিক এই সংকটগুলো, চ্যালেঞ্জগুলো মোকাবেলার ক্ষেত্রে যা যা কিছু করা হয় সেখানে আমেরিকা বাদ পড়লে, আমেরিকার সাথে আরো কিছু দেশ বাদ পড়লে তখন সেই সংকটটা কিভাবে মোকাবেলা করা হবে। কারণ জলবায়ু এমন একটা সংকট যেটি সারা বিশ্বের প্রতিটি মানুষকে কোনো না কোনো ভাবে ক্ষতিগ্রস্ত করে, আক্রান্ত করে। সেই জায়গায় আন্তর্জাতিক ঐক্য এবং সিদ্ধান্ত উদ্যোগটা খুব গুরুত্বপূর্ণ। এই কারণে এবার জলবায়ু সম্মেলনের গুরুত্বটা অনেকটা কমে যাচ্ছে বা ম্লান হয়ে যাচ্ছে বা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাচ্ছে বিশ্ব নেতারা। সেই জায়গায় আমরা কতটা আদায় করতে পারি, ডক্টর ইউনূস আমাদের জন্য প্লাস পয়েন্ট, কিন্তু সামগ্রিক বাস্তবতায় আমরা কতটা পারবো সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে, নাজমুল আশরাফ এবং গোলাম মোর্তজা। ধন্যবাদ জানাতে চাই যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। এই ছিল আমাদের আজকের RRM still নিবেদিত সংবাদ সম্প্রসারণে। থাকুন ডিবিসি নিউজের সাথেই।